সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আলম, স্বাস্থ্য নিয়ে কথা বলি। আজকে আপনাদের এমন একটা টিপস দেব যে টিপসটা আপনারা যদি প্রয়োগ করেন তাহলে আপনার জীবনের অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সিম্পল একটা জিনিস, সেটা কি? সেটা হচ্ছে যাদের পেটে সমস্যা আছে, দীর্ঘস্থায়ী পেটে সমস্যা, আপনি পেটের কারণে আপনি অনেক ধরনের সমস্যায় ভুগছেন, কখনো বাউল ক্লিয়ার হচ্ছে না, কখনো কষা হচ্ছে, কখনো ভুটভাট শব্দ করছে, এরকম যাদের সমস্যা আছে। এবং অনেকের আছে ল্যাকটোজ ইনটলারেন্স, যারা দুধের কিছু খেতে পারেন না। আমাকে অনেকে প্রশ্ন করে, স্যার আমি তো দুধ খেতে পারি না, আমি দুধ কীভাবে খাবো? তো আসলে ব্যাপারটা হচ্ছে দুধ খাওয়াটা হচ্ছে আমাদের শরীর বিরুদ্ধ কিছু ব্যাপার আছে। সবাই দুধকে আমরা হজম করতে পারি না। দুধ একটা কঠিন খাবার, যার কারণে দুধ আমরা সবাই হজম করতে পারি না। যে বাচ্চাদের গ্রোথ আছে তাদের দুধ খাওয়া ভালো, কিন্তু সবচেয়ে ভালো অনেকে বলে যে টক দই খাই, টক দই সকালে নাস্তা করি টক দই দিয়ে, রাতে খাই টক দই দিয়ে, দুপুরে খাওয়ার পরে টক দই খাই। এবং টক দই নিয়ে অনেকের ভিডিও আছে, এই টক দই খান, টক দই খান, এরকম অনেক বিষয় আছে। টক দই অবশ্যই ভালো একটা জিনিস, কিন্তু আপনি যদি এই ভালো খাবারটাকে আরেকটু ভালো করে এবং শরীর বিরুদ্ধ কোনো কাজ না করে খেতে চান, তাহলে আপনি টক দইটাকে এক চামচ টক দই এক গ্লাস পানিতে ব্লেন্ডারে ব্লেন্ড করুন, তারপরে খান। অদ্ভুতভাবে আপনার পেটের সমস্যাগুলো সমাধান হতে চায়। অনেকেই আমরা ঘোল একসময় খেতাম, ঘোল একটা প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়, কিন্তু আপনি এই টক দইটা যদি আপনি নিজে বানিয়ে নিজে বানিয়ে এই টক দইটা দুপুরে খাওয়ার পরে এক গ্লাস পানিতে এক চামচ পরিমাণ টক দই, আপনি এটার সাথে একটু পুদিনা দিতে পারেন, একটু গোলমরিচ দিতে পারেন, একটু লবণ দিতে পারেন, পিঙ্ক সল্ট দিতে পারেন, বিট লবণ দিতে পারেন, দিয়ে আপনি খান। অদ্ভুতভাবে আপনার শরীরটা চাঙ্গা হয়ে উঠবে, পেট ভালো হতে থাকবে, পেটের স্বস্তি পাবেন। খাওয়ার পরে যাদের পেট ফুলে যায় তাদের পেট ফুলা বন্ধ হয়ে যাবে, হজম শক্তি বেড়ে যাবে। আপনার প্রতিদিন সকালে দেখবেন আপনার টয়লেট ক্লিয়ার হচ্ছে। টক দই কিন্তু আপনাকে খেতে হবে পানি দিয়ে, প্রচুর পরিমাণ লিকুইড করে। এই টক দইটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার শরীরে আমি যা বললাম তার ফল পাবেন।
এই টক দই কখন খাওয়া যাবে না? সকালে খাওয়া যাবে না, রাতে খাওয়া যাবে না। সকালে খেলে দইয়ের ক্যারেক্টারটা হচ্ছে ঠান্ডা এবং রক্তকে গরম করার একটা খাবার। দই মূলত ঠান্ডা খাবার, কিন্তু এ রক্তকে প্রচুর গরম করে। তাহলে আমি সকালে যখন আমি খাবো তখন আমার প্রচুর রক্ত গরম হয়ে যাবে। এই সময়টা প্রয়োজন নাই, কারণ ওই সময় আমি ঘুম থেকে উঠেছি, আমার পেটটা শান্ত আছে। এই সময় নতুন করে ল্যাক্সেটিভ কোনো খাবার আমার শরীরে প্রয়োজন নাই। আমার শারীরিক যে নিয়মের মধ্যে যেটা আমার হজম প্রক্রিয়া আছে সেটা ঠিক থাকে, তাহলে আমার টক দইটা সকালে খাওয়া ঠিক না। আর হচ্ছে রাতে, যারা রাতে টক দই খাবেন, দুই প্রকারের দই যেভাবেই খান না কেন আপনার কফ জমবে, শরীরে কফ হবে। এই সময় রাতে খেতেই নাই, আপনাকে খেতে হবে দুপুরে খাওয়ার পরে। আমি যে প্রক্রিয়া বললাম এইভাবে, এটা যদি আপনি টক দই আপনি পাতলা করে খেতে পারেন তাহলে আপনি এই উপকারগুলো পাবেন এবং দিনে দিনে আপনি দেখবেন যে আপনার হজম প্রক্রিয়া ভালো হয়ে যাচ্ছে, আপনার পেট ফোলা কমে যাচ্ছে, আপনার কনস্টিপেশন কমে যাচ্ছে এবং আপনার ধীরে ধীরে আপনার এনার্জি বুস্ট হচ্ছে এবং আপনি এনার্জি বুস্টের সাথে দুধে থাকা ক্যালসিয়াম এবং অন্যান্য যে উপাদানগুলো থাকে সেগুলো কাজ করা শুরু করবে। দই অবশ্যই ভালো জিনিস, কিন্তু আমি যে প্রক্রিয়া বললাম এইভাবে খেয়ে দেখেন। ধন্যবাদ।